সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের সঙ্গে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এখানে দর্শক এই রসুনের আজকে তাও আপনাদের দর্শক আমরা জানিয়ে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু রসুন রয়েছে, তারপরে এখানে আলু রয়েছে। দর্শক এই লাল আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আপনাদের দর্শক আপনাদের আপনাদের জানিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লাল আলু লাল আলু রয়েছে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এটা রাজশাহীর রাজশাহী আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আপনাদের দর্শক জানিয়ে দেবো।
রাজশাহী।
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট সাইজের আলু রয়েছে, গোড়া আলুটা, এগুলোর পাইকারি বাজার দাম কেমন রয়েছে। তারপরে এখানে দর্শক এই যে আপনার জয়পুরের যে আলু রয়েছে তো সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আমরা সরাসরি ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানিয়ে দেবো আজকের বাজার দরদাম। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক খুব ভালোই রাখছে।
আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
আজকের বাজার পেঁয়াজের বাজার হয়েছে এই এই যে পেজটা দেখতে আছেন না, দেশি পেজ, এইটা চল্লিশ টাকা, এইটা খুব বাসা পেজ, আর এই এরপর নিয়ম আছে পঁয়ত্রিশ টাকা।
জি, বাছাই করা পেঁয়াজ দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কি দাম বাড়তি রয়েছে না কমতি?
না, বাজার দৈনিকই কমে, একটা দুইটা কমে প্রতিদিন।
কমতি মানে কমার দিকে রয়েছে।
হ্যাঁ,
আর কমে এটার দাম কত রয়েছে আজকে?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর এলসির কি অবস্থা কাকা?
এনসির বাজার বেশি, এনসি আমদানি নাই, এনসি এইটা পাঁচচল্লিশ টাকা চলে। এই ছোট মালটা, আর বড় মালটার দাম বেশি, বড় মালটা নাই মার্কেটে,
বড় মালা নাই মার্কেট আসে না।
আসে না,
আচ্ছা, তো এলসির আমদানি কেমন?
আমদানি কম।
আমদানি কম।
হ্যাঁ
আচ্ছা, আমদানি কম ভালো হয়েছে এটার জন্য আর কি দেশি কৃষক একটু দাম পায়।
হ্যাঁ
আচ্ছা, তো এরপরে কথা হচ্ছে কিন্তু জনগণের কিন্তু একটু অসুবিধা হচ্ছে কি জনগণের?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তো এখন চাহিদা কোনটার বেশি রয়েছে?
চাহিদা এখন ওই দেশিটাই চলে, দেশিটা খায় বেশি মানুষ পাবলিকে।
দেশি খাচ্ছে বেশি আর
হ্যাঁ, দেশিটার দাম কম, এই জন্য দেশিটা খাচ্ছে।
খাচ্ছে। আচ্ছা, তো খুচরো কত টাকা মানে কত টাকা বিক্রি হয় এগুলো
খুচরা বিক্রি করে আপনার পাঁচচল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা এরমের।
এরকমের?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আলুর বাজারে কি অবস্থা কাকা?
আলুর বাজার এই লাল আলু চলতে আছে আজকের পনেরো টাকা।
লাল আলু পনেরো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এমনি এটা কোন জায়গায় আলু?
কাঠি লাল, ওটা কাঠি লাল।
কাটিলাল। হ্যাঁ, আচ্ছা, তারপরে জয়পুরের কাটিলাল।
হ্যাঁ, জয়পুরহাটের কাঠি লাল। হ্যাঁ, এই সাদা জয়পুরহাটে এইটা বেচতে আছি ষোলো টাকা আজকের।
তারপরে এই যে সাদাটা ষোলো টাকা আজকে।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন আলু কিন্তু ষোলো টাকা দরে, এই যে সাদা আলু কিন্তু ষোলো টাকা দরে বিক্রি হচ্ছে।
আর ওই যে রাজশাহী আলু, ওইটা তো মুখ দেখায় না, মুখ বড়া সেলাই দেওয়া, এই জন্য আলুটা ভালো, আলুটা তারপরও দাম পাইতে আছে না।
জি।